দেখেন কি নিয়ে চলে আসলাম। এই ড্রেসগুলো পুরো মিস করে না, খুবই সুন্দর ড্রেস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Asfiya Dress Up page থেকে সবাইকে স্বাগতম। আমি তৌহিদুল ইসলাম, প্রতিদিন চলে আসলাম চমৎকার দুটি ড্রেস নিয়ে। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। তো চলুন ড্রেসটি দেখি। আর সবার প্রতি একটা রিকোয়েস্ট, আমাদের পেজটি সবাই ফলো করে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। যেসব আপনারা রেগুলার ভিডিও দেখেন কিন্তু ফলো করেন না, প্লিজ একটু ফলো করে শেয়ার করে দেবেন। দেখেন, ওয়াও, খুবই চমৎকার একটি ডিজাইন করে দেওয়া হয়েছে অল বডিতে। দেখেন একটু কাছে নিয়ে দেখায়, আমাদের লোয়ার পোর্শনে দেখেন কত সুন্দর একটা ডিজাইন করে দেওয়া রয়েছে। নিচে ব্যাক পোর্শন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন করে দেওয়া রয়েছে ব্যাক পোর্শনে। স্লিভের পোর্শন দেখেন ফুল হাতা হবে, যারা ফুল হাতা বানায় নিতে চান বানায় নিতে পারবেন। এবং ড্রেসটি বডি একদমই ফ্রি সাইজ, সবাই পরতে পারে। যেসব আপুরা একটু হেলদি আছেন তারাও এই ড্রেসটা পরতে পারবেন। ড্রেসটির দুপাট্টা চমৎকার একটি দুপাট্টা। ড্রেস যতটা সুন্দর দুপাট্টা আরো বেশি সুন্দর। আর এই ড্রেসগুলা দুপাট্টা হচ্ছে কাতানের মধ্যে, কাতানের কাজ করা রয়েছে অল বডিতে, দুপাট্টার অল বডিতে কাতানের কাজ করা রয়েছে। চমৎকার একটি ডিজাইন করা রয়েছে। দেখেন দুপাট্টার মধ্যে অনেক বড় একটি দুপাট্টা, আপনার নামাজি উন্নয়ন হিসেবে ব্যবহার করতে পারেন। দেখেন কতটা সুন্দর কাতানের ডিজাইন করে দেওয়া রয়েছে, একদম সফট করে। অনেক বড় একটি দুপাট্টা, প্যান্টের কাপড় ম্যাচিং করে দেওয়া রয়েছে, খুব সুন্দর একটা প্যান্টের কাপড় দেওয়া রয়েছে। আমরা এই ড্রেসগুলো খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, 1500 টাকা, 1500 টাকা। যেসব আপনাদের ড্রেসটি পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। পরের ড্রেসটি মাস্টার কালারের মধ্যে বা ইয়েলো যেটা বলে, দেখেন খুবই চমৎকার একটি ড্রেস। দেখেন কতটা সুন্দর একটি ইউনিক একটা ডিজাইন করে দেওয়া রয়েছে। কাছে নিয়ে দেখাই ড্রেসের ব্যাক পোর্শন, লোয়ার পোর্শন, খুব সুন্দর একটা স্লিভের পোর্শন দিচ্ছে, একদমই ফ্রি সাইজ, সবাই পরতে পারে। আর এই ড্রেসগুলো আপনারা ঈদ কালেকশনে রাখতে পারেন। আর ঈদের দিন সকালবেলা বা সারাদিন ঘোরাঘুরির পর রাত্রেবেলা যখন বাসায় এসে পরবেন, একটু হালকা ড্রেস পরার জন্য এই ড্রেসগুলো আপনারা সিলেক্ট করতে পারেন ঈদের জন্য। ড্রেসটির দুপাট্টা খুবই চমৎকার একটি দুপাট্টা, অনেক বড় একটা দুপাট্টা। যেসব কাপড় একটু ঘুমটা দিয়ে রাস্তাঘাটে চলতে পছন্দ করেন তারা এই ড্রেসটা নিতে পারেন। খুবই চমৎকার একটি দুপাট্টা, অনেক বড় একটি দুপাট্টা। দেরি না করে সবাই দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্যান্টের কাপড় সুন্দর একটা প্যান্টের কাপড় দেওয়া রয়েছে এখানে, একদম 2.5 গজ পাবেন। তো সবাই দেরি না করে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন।